সোনারগাঁও উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি আনিসুর রহমানের বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্রের প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় দলীয় নেতাকর্মীরা। এ ঘটনায় বুধবার এগারো ডিসেম্বর দুপুরে লাদুরচর টিটির বাড়ি বাজারে চার নং ওয়ার্ড বিএনপি কার্যালয়ে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময়কালে এসব কথা বলেন নোয়াগাঁও ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার মরহুম আব্দুল হাই এর পুত্র ওয়ার্ড বিএনপির সভাপতি আনিসুর রহমান।
আমার পিতা মরহুম আব্দুল হাই ভূঁইয়া সাবেক মেম্বার এবং সাবেক ওয়ার্ড বিএনপির সভাপতি। আমার বাবা বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে যতদিন বেঁচে ছিলেন তিনি বিএনপির ওয়ার্ড কমিটির সভাপতি ছিলেন এবং তিনি যখন মৃত্যুবরণ করেন তখনও তিনি সভাপতি ছিলেন। আমার বাবার জীবদ্দশায় আমি কোনো পদ পদবিতে যাইনি। আমি পড়াশোনা এবং পারিবারিক কাজকর্মে লিপ্ত ছিলাম। বাবার সাথে বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করতাম। বাবা যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর আমি রাজনীতিতে সক্রিয় হই। আমি প্রথমে একাকী আমার কাছাকাছি যেই বিএনপির যে সমস্ত প্রোগ্রামগুলো হতো ওটাতে আমি অ্যাটেন্ড করতাম। পরবর্তীতে সেলিম ভাই নোয়াগাঁও ইউনিয়নের সিনিয়র সহসভাপতি, ওনার হাত ধরে আমি জাতীয়তাবাদী মূল দলে অংশগ্রহণ করি। মূল ঘরের মূল দলের রাজনীতিতে আমি সম্পৃক্ত হই। এক পর্যায়ে আমি ওয়ার্ড বিএনপি সভাপতি হই। এতে কিছু আমার দলীয় রেজলপন্থী কিছু লোক অসন্তুষ্ট হয়, তারা এটা মেনে নিতে পারেনি। তারা কিছু এর বিরুদ্ধে তদবির করে। তাদের তদবির এক পর্যায়ে থেমে যায়। থেমে যাওয়ার পরে এর সাথে আবার নতুন করে বাইজিদ যুক্ত হয়। বাইজিদ যুক্ত হয়ে আমাকে নিয়ে সে প্রোপাগান্ডা চালাতে শুরু করে। এক পর্যায়ে সে একটা কমিটিতে একটা ইউনিয়ন প্রোগ্রামে আমার কাছে কিছু লোকজন চায়। যুবদলের প্রোগ্রামটা ছিল, যেহেতু আমি মূল দল করি, আমি যুবদলের প্রোগ্রামে সেদিন আমার যাওয়ার কথা ছিল না। বাইজিদ আমার কাছে কিছু লোক চায়। আমি বললাম তো আমি ওয়াজকুনিকে কিছু লোক দেব, ওয়াজকুনির সাথে আমি কিছু লোক জড়ো করে দেই যাতে করে ওই প্রোগ্রামটা সুন্দরভাবে হয়ে যায়। এতে বাইজিদ ক্ষুব্ধ হয়। বাইজিদ ক্ষুব্ধ হয়ে ফেসবুকে আমাকে নিয়ে বিভিন্ন অপপ্রচার চালায় এবং সে জনসম্মুখে আমাকে নিয়ে নানা অপমানজনক কথা বলে। তাতে আমি একটু অসন্তুষ্ট হয়ে তাকে জিজ্ঞেস করতে যাই। জিজ্ঞেস করতে গেলে সে উত্তেজিত হয়ে যায়। আমি যেহেতু আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো হয়েছে, সে বিধায় আমি যাইতেই পারি, কিন্তু সে তাৎক্ষণিকভাবে আমার চেয়ে বেশি রেগে যায়। রেগে গিয়ে তার সামনে একটা স্টেপলার ছিল, সেটা দিয়ে আমার এখানে আঘাত করে, এখানে কেটে যায়। কেটে যাওয়ার পরে আমি একটু ওকে আঘাত করতে গেলে ও পড়ে যায়, রাস্তায় পড়ে গেলে হাঁটুতে ব্যথা পায় এবং দুই এক জায়গায় একটু ব্যথা পায়। এবং তাৎক্ষণিকভাবে সে ইউনিয়নের সাবেক বিএনপির সভাপতি এবং বর্তমান থানা বিএনপির উপদেষ্টা জনাব মুজিবুর রহমান ভাইকে ডেকে আনে। ডেকে আনলে উনি এটাকে মীমাংসা করে দেন। উনি মীমাংসা করে দেওয়ার পরে আমি চলে আসি। আমি এই ব্যাপারে কোনো বার্গেনিং করিনি, কোথাও কাউকে কিছু বলিনি এবং সেও চলে যায়। এক পর্যায়ে রাত্রিবেলা আমি শুনতে পারি সে মামলা করার জন্য গেছে। অতঃপর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মিজানুর রহমান এবং সাধারণ সম্পাদক জনাব আবু বক্কর সিদ্দিক, জনাব আতাউর ভাই, ওনারা বিষয়টি অবগত হন। ওনারা বিষয়টি অবগত হইলে আমাকে ওনারা ডাকেন। ডাকলে আমি যখন ওখানে যাই, ওনারা বিষয়টা শুনতে পেরে ওনারা বললেন, যেহেতু ঘটনা ঘটেছে আর ছেলেটা অসুস্থ, পড়ে গিয়ে ব্যথা পাইছে, তুমি আবার ওর কাছে সরি বলো গিয়ে। এক পর্যায়ে ওনারা সহ আমাকে নিয়ে যায়। নিয়ে গেলে আমি তাকে দেখতে যাই। দেখতে গিয়ে তাকে তার মাথায় হাত রেখে আমি তার কাছে সরি বলি এবং ইউনিয়নের যত বিএনপির নেতাকর্মী আছে সবার সামনে আমি তাকে দুঃখ প্রকাশ করি এবং আমি এই ঘটনার জন্য আন্তরিকভাবে নিন্দিত হই। এবং সকলে বলল যে ঠিক আছে, তুমি যখন এখান থেকে রিলিজ পাইবা তখন আমাদের সাথে যোগাযোগ করো, তোমার যেই খরচটা হসপিটালে হয়েছে সেটা আনিস বিয়ার করবে। আমি বললাম ঠিক আছে, আপনারা যে শাস্তি দিবেন, যেহেতু আমি সাংগঠনিক লোক, সাংগঠনিকভাবে আপনারা যা বলবেন আমি তাই মাথা পেতে নেব। এক পর্যায়ে আমি চলে আসি। চলে আসার পরে পরদিন সকালে দেখি পত্রিকায় আমার বিরুদ্ধে নিউজ হয় এবং সে লাইভে এসে আমাকে নিয়ে নানান অশ্লীল মন্তব্য করে। তার ভাতিজা অকথ্য গালাগালি করে আমাকে, তার বড় ভাই আমাকে গালাগালি করে, তার কিছু বন্ধু বান্ধব তারা ফেসবুকে আমাকে নিয়ে মিথ্যা প্রপাগান্ডা চালায়, যেটাকে সাইবার বুলিং বলে। আমি সাইবার বুলিংয়ের শিকার এবং আমার মানহানি হয়। আমি একজন অনার্স মাস্টার্স কমপ্লিট করা ছেলে। আমি একটা কোম্পানির ম্যানেজার ছিলাম নয় বছর। বর্তমানে একটি ভালো ব্যবসা করি। এলাকায় আমার সুনাম আছে। তারা আমার সুনাম ক্ষুণ্ণ এবং আমার দলীয় পদ পদবি থেকে যাতে আমাকে অপসারণ করা যায় এই চক্রান্তে লিপ্ত হয়ে তারা আমার বিরুদ্ধে ঈর্ষান্বিত হয় এবং আমাকে নিয়ে নানা প্রপাগান্ডা ছড়ায়। তারা আমার মান সম্মান হানি করে। এক পর্যায়ে তারা সোনারগাঁ থানা বিএনপির সভাপতি জনাব আজহারুল ইসলাম মান্নান সাহেবের ছেলে জনাব খায়রুল হক সজীব ভাইকে নিয়ে আসে।
ওনাকে নিয়ে এসে আমার বিরুদ্ধে নানান অপপ্রচার ওনার কানে দেয়। উনি তাদের এই কথা শুনে আমার প্রতি আমাকে মানে বিচারের মুখোমুখি করানোর জন্য উনি তাকে আশ্বাস দেয়। আসলে সজীব সাহেব জানেন না যে ওনার আসার আগে দুইবার এটা নিয়ে মীমাংসা হয়েছে। দুইবার মীমাংসা করার পরে উনি আবার সজীব সাহেবকে আনলেন, ওনাকে উনি আমার বিরুদ্ধে রাগান্বিত করার চেষ্টা করলেন, আমার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য ওনাকে উদ্বুদ্ধ করলেন। একটা বিচার কয়বার হয় এবং সে এক পর্যায়ে সে নিজেই তার বিচারে রায় দিয়ে দেয়। তার পাশে বসে কোনো এক লোক বলছিল যে ওনাকে নিয়ে বসায়া বিচারটা করে দেন। তো সে বলে আমার আমি কারোর সাথে বসবো না, আমার বিচার হলো আপনার ওনাকে বহিষ্কার করবেন। তার মানে আমার বিচারের রায়টা সে বাদী, সে বাদীর সে বিচারে রায় দিয়ে দেয়। আমি বিবাদী, আমার একটা কথা আছে, আমি সজীব সাহেবকে বলছি আমি আপনার কাছে আসবো, আমার কথা বলবো। উনি বলছে ঠিক আছে আসেন, আমিও যাব। সজীব সাহেবকে আমার কথা বলবো, ওনারা মিলে যেই সিদ্ধান্ত দেবেন আমি সেই সিদ্ধান্ত মাথা পেতে নেব। আমার ব্যক্তিগত কোনো মতামত নেই। আমার অন্যায় যদি ফাঁসির পরিমাণ হয়, আমাকে ফাঁসি কাস্টে ঝুলাইলে আমি তাতে খুশি। আরও বড় কোনো শাস্তি থাকলে আমার সংগঠন যদি আমার কথা শুনে আমাকে শাস্তি দেয়, আমি এই শাস্তি মাথা পেতে নেব। কিন্তু তার আগে এই ছেলে আমাকে নিয়ে যে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, আমাকে যে মানহানি করছে, আমি এই মানহানি এবং সাইবার বুলিংয়ের বিচার চাই। সবার কাছে আমি এই আবদার জানাচ্ছি যেন সবাই এই জিনিসটা বিবেচনা করেন। আমাকে নিয়ে যে প্রোপাগান্ডা দুই দুই দুইবার মীমাংসার পরেও যখন ওর স্বাদ মিটেনি, ও বিচার চাইতে পারে, কিন্তু ও আমাকে নিয়ে তো প্রোপাগান্ডা চালাতে পারে না। আমি একটা অন্যায়ের জন্য কয়বার শাস্তি পাবো? আমি দুই দুইবার শাস্তি পাইছি। আমি ওর বয়সে বড়, আমি একজন শিক্ষিত, এরপরে দুই দুইবার আমি ওর কাছে ক্ষমা প্রার্থনা করেছি, এরপরেও সে আবার বিচার চায়। একটা বিচার রায় কয়বার হয় এটা আমি মানুষের কাছে জানতে চাই, এটা আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে জানতে চাই। তাদের কাছে আমার আবদার, আপনারা আমার বিচার করেন, আমি আপনাদের বিচার মাথা পেতে নেব, কিন্তু আমাকে এই সাইবার বুলিং এবং এই সামাজিক হেয় প্রতিপন্ন করা থেকে আমাকে বাঁচান। আমি আপনাদের কাছে এই জন্য বিচার চাই। আর আপনারা যদি বিচার না করেন আমি আদালতের শরণাপন্ন হব। ছেলের যে ছবির কথা বলা হচ্ছে, এই ছবিটা আমার নয়, এটা আমার সাথে আমার কমিটির একজন ছেলে, তার এই ছবিটা কে বা কারা এডিটিংয়ের মাধ্যমে এই পোস্টে বসিয়ে এটা আমাকে ছোট করার জন্য, হেয় করার জন্য, আমার দলকে, আমার কমিটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই কাজটা করছে। এই ব্যাপারটা আমি আসলে অবগত নই। আমি এই ব্যাপারে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং এই ছেলে যার ছবি সে নিজেও জানে না যে ওর ছবিটা কিভাবে এখানে আসলো।